ভোটের দিন কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটলেও সংঘর্ষ বা রক্তপাত না হওয়াকে এবার ডাকসু নির্বাচনের সবচেয়ে বড় অর্জন বলে মনে করছে আওয়ামী লীগ। তবে ৫টি প্যানেলের ফলাফল প্রত্যাখ্যান বা বর্জন নির্বাচনের গ্রহণযোগ্যতাকে প্রশ্নবিদ্ধ করেছে বলে মনে করছেন সাবেক ছাত্রনেতাদের অনেকে। তারা বলছেন, ছাত্র-ছাত্রীদের আশা আকাঙ্ক্ষার সাথে নির্বাচন সঙ্গতিপূর্ণ হয়নি। অনাকাঙ্ক্ষিত ঘটনা তদন্ত করে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেবার তাগিদ তাদের।
শঙ্কা উৎকণ্ঠা পার করে ২৮ বছর ৯ মাস পর অনুষ্ঠিত হল ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন। ডাকসুর ২৫টি পদের ২৩টিতে ছাত্রলীগ জিতলেও ভিপি বা সহসভাপতি পদে জয় পায়নি ক্ষমতাসীন ছাত্র সংগঠনের সভাপতি। নির্বাচনে ছাত্রলীগের তত্ত্বাবধানের দায়িত্বে থাকা আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতারা এই ফলকে স্বাগত জানিয়ে বলছেন, ডাকসুর ইতিহাসে এবারই সবচেয়ে বেশি ভোট পেয়েছে ছাত্রলীগ।
যারা নির্বাচনে ভিপি যেই বিজয়ী হয়েছে, আমি তাকে অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই এবং এর ভিতর দিয়ে গণতন্ত্র চর্চায় যে পাশাপাশি সহাবস্থান সম্ভব, এটা আগামী দিনের ছাত্র রাজনীতিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু এবং বাংলাদেশ ছাত্রলীগ সকল ছাত্র সমাজের সাথে ঐক্যবদ্ধ থেকে কাজকর্মের মধ্য দিয়ে ছাত্রছাত্রীদের বিভিন্ন দৈনন্দিন সমস্যা, শিক্ষার সমস্যা, বিভিন্ন সমস্যার সমাধানে ঐক্যবদ্ধভাবে কাজ করতে পারবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি।
২৮ বছর ডাকসু নির্বাচন না হওয়ায় অভিজ্ঞতাহীনতার কারণে নির্বাচন পরিচালনা করতে বিশ্ববিদ্যালয় প্রশাসন হিমশিম খেয়েছে বলে মনে করেন সাবেক ছাত্রনেতাদের অনেকে। বাংলাদেশ কুয়েত মৈত্রী হল এবং রোকেয়া হলে যেসব অনিয়মের অভিযোগ পাওয়া গেছে তার সুষ্ঠু তদন্ত দাবি করেছেন তারা।
ছাত্রদের যে আশা আকাঙ্ক্ষা, সেই আশা আকাঙ্ক্ষার সঙ্গে সঙ্গতিপূর্ণ একটি নির্বাচন হয়নি। ফলাফল প্রত্যাখ্যান, বর্জন এবং ধর্মঘটের আহ্বান এগুলো শুরু হয়েছে। নির্বাচনে যে কাঙ্ক্ষিত সুফল আমরা আশা করেছিলাম তার পরিবর্তে খানিকটা খারাপ দিকেই এর ফলাফলটার কারণে এটা প্রবাহিত হতে যাচ্ছে।
তৃণমূল থেকে যোগ্য নেতৃত্ব সৃষ্টি এবং গণতান্ত্রিক অগ্রযাত্রা অব্যাহত রাখতে ডাকসুসহ সব বিশ্ববিদ্যালয় ও কলেজে নিয়মিত ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠানের সুপারিশ করেছেন সাবেক ছাত্রনেতারা। Animesh Kar, Independent News, Dhaka.